আব্দুর রহিম ভাই, এটা কত করে ভাই?
এটা হলো ষাট টাকা পিস, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, একশো বিশ।
ওকে,
এটা আছে একশো দশ, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে এই মালটা সবচেয়ে রানিং, একশো একশো টাকা।
কত টাকা ভাই? এগুলো কিন্তু দেড়শো দুশো টাকা সেল করা যায়।
এই যে এই মালটা রানিং একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা
আর এটা আপনি একশো পঁয়ত্রিশ টাকা বেশ ধরে দিব। মাল, হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা দর্জন।
রহিম ভাই, বারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
এটা কালার আছে এক দুই তিন চার, চারটা কালার।
একটা কাছ থেকে দেখে আর কি, এগুলো বারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
এটা নতুন আসছে, এটা একশো দশ টাকা,
কেমন কেমন দাম ভাই? সো বন্ধুরা, ভিডিওটা সবাই শেয়ার করবেন আর আমাদের পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর জন্যই নতুন নতুন যখন মাল আসে চকে আমরা কিন্তু দেখিয়ে দিই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন দাম দিচ্ছেন এটা ভাই?
একশো দশ।
একশো দশ।
কালার আছে গোল্ডেন, এই যে কালার ছয়টা কালার আছে, আরো কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন তিনটা কালার না ভাই? ছয়টা কালার থাকবে। আচ্ছা, তো ওকে ভাই, সবই দেখাবেন ইনশাআল্লাহ।
আর এই এটা তেরোশো টাকা দর্জন।
তেরোশো টাকা ডর্জন।
হ্যাঁ, ছয়টা কালার, এখানে আরো কালার আছে, আট নয়টা কালার থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এটা কত করে দিচ্ছেন?
একশো আট টাকা কিনা পড়বে, একশো একশো আট টাকা মোট।
একশো আট টাকা। কেমন কেমন খুচরা সেল করা যায় ভাই?
এগুলা দুইশো আশি টাকা তিনশো টাকা বিক্রি করে মোট। লাল আরো কালার আছে।
আচ্ছা,
এটা আছে আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুশো চল্লিশ।
আচ্ছা,
এগুলো আছে একশো তিরিশ টাকা মোট।
একশো তিরিশ টাকা মোট পড়বে।
কালার কালার গুলো দেখা, এই যে কালার আছে।
ও হো হো, এগুলো কিন্তু এগুলো কালার থাকবে, একশো তিরিশ টাকা মোট পড়বে।
হুম হুম এটা বারোশো পঞ্চাশ টাকা দর্জন।
ও হো হো, বারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
হ্যাঁ, বক্স।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু বাংলাদেশি চুড়ি।
এটা অনেক রানিং আইটেম।
তেরোশো টাকা কি হ্যাঁ?
জি, দর্জন।
তেরোশো টাকা ডর্জন।
হুম,
দেখেন অনেকগুলো কালার রয়েছে। এটা কত টাকা ভাই?
এটা আজকে আসছে, এটা বারোশো পঞ্চাশ এক ডজন।
বারোশো পঞ্চাশ টাকা এক ডর্জন হবে, বারোশো পঞ্চাশ।
এই দুই প্যাকেটের দাম বারোশো পঞ্চাশ। কে বেচছে যেগুলো এখনো চলে ছয়শো টাকা দর্জন, দর্জন।
ছশো টাকা মানে ছশো টাকা ডর্জন মানে কি পঞ্চাশ টাকা বুক করে নাকি?
এই কালার আছে। আর বাচ্চাদের চুড়ি এগুলো রমজানে বেশি চলে, চল্লিশ টাকা পিস।
দুইশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এটা কিন্তু অনেকগুলা ডিজাইন আছে, কালার আছে।
আর দুশো চল্লিশ টাকার ভিতরে কোনগুলো কোনগুলো রয়েছে?
এই যে এটা দুশো চল্লিশ, এটা কিন্তু ডিজাইন আলাদা আলাদা ডিজাইন।
দুশো চল্লিশ,
ধরুন দুশো তিরিশ, দুশো তিরিশ টাকা, এটা দুশো টাকা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা, দুশো টাকা পড়বে ওটা।
হ্যাঁ, শুধু দুশো।
আচ্ছা আচ্ছা,
টাঙ্গাইলের রোকেয়া কসমেটিক্স, উনি ভিডিও দেখে মাল কিনছে।
হ্যাঁ, আচ্ছা,
প্রথম দুই টিপ নগদ নিছে, পরের টিপ ওরে তিরিশ হাজার টাকার মাল পাঠাইছে, আমার টাকায় পাঠায় না।
তুমি কি
এখন আমারও ব্লক মারে দিচ্ছে, টাকা দেয়নি। তো আমি বিশেষ করে মাল দিচ্ছি, উনি আমার টাকাটা দিচ্ছে, দিব কষি আর দেয়নি। কম বেচুম কম লাভ করুম, মনে করেন মাল সেল বেশি। এটা দুশো টাকা পিস, এটা একশো বিশ টাকা পিস।
এগুলো দুশো টাকা পিস পড়বে? আচ্ছা, একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস দেখেছি।
কালার আছে। এগুলো একশো ষাট টাকা পাতা।
একশো ষাট টাকা পাতা।
হ্যাঁ, এগুলো চলতেছে বাহুবলী।
আচ্ছা আচ্ছা, এগুলো যা দেখতেছেন সব একশো ষাট টাকা পাতা।
এগুলো আছে একশো নব্বই টাকা, এটাও রানিং মাল।
একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা না, একশো সত্তর টাকা বিক্রি করেন।
জি, এক সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচ কিলো বলা হয়।
দেখেন এটা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা পড়বে দেখেন।
হ্যাঁ, কালার আছে। হম, এগুলো একশো সত্তর টাকা, নব্বই টাকা পিস।
আচ্ছা আচ্ছা, শুধু পঁচানব্বই টাকা।
এই যে এটা, হ্যাঁ, পঁচানব্বই।
আচ্ছা, একসময় বাহুবলী খুব বেশি চলছে।
হ্যাঁ, এগুলো এখনো চলে।
একশো পঁচানব্বই, শুধু পঁচানব্বই সরি।
এগুলো এটা পঁচানব্বই কালার, ছয় তিনটা গোল্ডেন কালো স্টিল আর পাথরের কালার আছে।
আচ্ছা, ওকে ভাই, এটা কত করে দিচ্ছেন?
এটা আছে একশো তিরিশ টাকা। এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা। কালার অনেক কালার।
অনেকগুলো কালার হবে, পঞ্চাশ টাকা মোট পড়বে, সত্তর টাকা মোট।
এটা আছে, এটা সত্তর টাকা, এটা সত্তর টাকা, এটা নব্বই টাকা।
মানে আপনারা এই দোকান থেকে এই প্রোডাক্টও পেয়ে যাবেন নব্বই টাকা,
হ্যাঁ, এটা আছে সত্তর টাকা ছোটদের।
সত্তর টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা সত্তর, নব্বই, এটা ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, হুম হুম, এগুলো ষাট টাকা করে।
এই মালটা দেখেন, মালটা এটা, এটা সত্তর টাকা।
আচ্ছা, এই মালটা কত করে ভাই? সত্তর টাকা পার মোট।
হ্যাঁ, হাফ পার মিনিট সত্তর।
এগুলো কিন্তু দুশো আড়াইশো সেল হয়।
এটা পঁচাত্তর।
এগুলো কি ভাঙবে নাকি? ভাঙা দিলে ভাঙবে?
না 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 ভাঙবো না, আমরা ফালাই দেন।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় ভাই।
কাঁচা চুড়ি আছে, হ্যাঁ কাঁচা চুড়ি হলো ছয়শো বিশ টাকা এক নম্বরটা, আর এটা হলো চারশো বিশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চারশো বিশ।
হ্যাঁ, এটা আবার এক নম্বর কালার মিলে দিলে বেশ।
এগুলো এক নম্বর দুই নম্বর বুঝবো কি হয় ভাই?
এটা টাকার উপরে, আর টাকা দিবেন আপনি।
টাকার উপরে, কালেকশনের উপরে বুঝবো না ভাই?
চক বাজারের দোকানদাররা চারশো বিশ টাকার মাল ছয়শো টাকা বেচে না, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি। এই সব মানে কম বেশি একই দামে থাকে, পাইকারি দামে একই দামে।
এখানে তো আপনি দোকানদারি করতে আসছি, এখানে দুই নম্বরই করার কোনো চান্স নাই। রুল এটা নিয়ে আসলে চেঞ্জ করে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কোনো প্রোডাক্ট যদি নষ্ট হয়, ভাঙে ভেঙে যায়, যত ভালো আছে, কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ আছে,
যত মাল আছে দোকানে, দোকানে যত মাল আছে এক্সচেঞ্জ আছে। আর হলো আরেকটা হলো যে আপনি মাল নিছেন, বেচতে পারতেছেন না, এক সপ্তাহের ভিতরে রিটার্ন দিয়ে দিবেন, দিয়ে অন্য মাল নিয়ে যাবেন।
অন্য মাল নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ,
আমাদের সাথে কথা বলবেন আব্দুর রহিম ভাই। আসসালামু আলাইকুম আব্দুর রহিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি
ভাই অনেকে রয়েছে এই ঢাকা শহরে না এসে মাল কিনতে চায়, আপনি তো চৌষট্টি জেলায় মাল কুরিয়ারে পাঠান, কন্ডিশনে পাঠান, শুধুমাত্র যারা ব্যবসায়ীরা মাল নিতে চায় দেওয়ার ব্যবস্থা রয়েছে কিনা?
জি, ব্যবস্থা রয়েছে। এখান থেকে তো আপনার ভিডিওতে অনেকজনে মাল নিচ্ছে, নতুন করে বলার কিছু নাই।
আলহামদুলিল্লাহ ভাই। ওকে, আমরা কিছু কালেকশন দেখাবো। মূলত আপনার প্রতিষ্ঠানটা ঢাকা চকবাজার নাসার ম্যানশন, এটা প্রথম তলা বলা হয় না ভাই?
জি, নাসের ম্যানশন, এটা মহানগর মার্কেট, নাসের ম্যানশন বলে।
ছোট মসজিদের পাশের যে গলি রয়েছে সে গলি দিয়ে আসলে চিনে। সবচেয়ে বড় কথা, ভাইকে আপনারা অনেকেই চেনেন, ভাই কিন্তু প্রত্যেকটা ভিডিও লাখের নিচে হয় না।
জি, ছশো পঞ্চাশ টাকা দর্জন। এটা কালার আছে এক দুই তিন চার, চারটা কালার
বারোশো পঞ্চাশ টাকা ডজন, একটা কাছ থেকে দেখে আর কি। এগুলো বারোশো পঞ্চাশ টাকা ডজন, মানে কত করে মুট পড়ে ভাই?
দর্জন। একশো টাকা, এটা পরে হলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা মুট পড়বে।
হুম, মোট পরে ভালো
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা মুট পড়বে না ভাই?
মোট পরে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবে।
এই যে এটা আছে, এগুলো পঁচানব্বই টাকা পড়বে মোট।
তারপরে এগুলো এগুলো পঁচানব্বই টাকা মুট পড়বে।
হ্যাঁ, এগারোশো চল্লিশ টাকা দর্জন, দর্জন মোট পড়বে।
আচ্ছা আচ্ছা, এগারোশো চল্লিশ টাকা ডজন, পঁচানব্বই টাকা মুট পড়বে। আচ্ছা, তারপরে দেখো চুড়ি অনেক কালেকশন রয়েছে, সবই দেখাবো ইনশাআল্লাহ।
তারপরে এটা আছে, এটা তেরোশো টাকা দর্জন।
তেরোশো টাকা ডজন।
হ্যাঁ, ছয়টা কালার, এখানে আরো কালার আছে, আট নয়টা কালার থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তেরোশো টাকা ডজন পড়বে, একশো আট টাকা।
হ্যাঁ, একশো আট টাকা, একশো আট টাকা মোট।
আচ্ছা, এই চুড়িটা মনে হয় খুব ভালো ভাই, ঈদে আপনি একটু রাস্তায় চলে ভালো।
এটা কি একটা দেখাবো? জি,
একটা খুলে দেখেন ভাই।
এগুলো পূজার মালের।
যারা আসলে মূলত ভাইয়ের একটা ভিডিও আমি দেখেছিলাম, যারা মূলত ব্যবসা করতেছেন তারাই যোগাযোগ করবেন, কারণ মূলত এটা পাইকারি প্রতিষ্ঠান ভাই, চকবাজার এটা পাইকারি প্রতিষ্ঠান, খুচরা বিক্রি হয় না।
জি, হ্যাঁ, খুচরা খুচরা নাই। হ্যাঁ, খুচরা নাই। এই মালটা দেখেন, অনেক সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা কত করে দিচ্ছেন?
একশো আট টাকা কিনা পড়বে, একশো একশো আট টাকা মোট।
একশো আট টাকা। কেমন কেমন খুচরা সেল করা যায় ভাই?
এগুলা দুইশো আশি টাকা, তিনশো টাকা বিক্রি করে মোট।
আপনি দিচ্ছেন কত? একশো আট।
হম, একশো, আমরা তো পাইকারি বেশ, এই জন্য আমাদের রেট কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত এই প্রোডাক্ট গুলো কেমন? সবই ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু হুবহু রয়েছে, সেই ইন্ডিয়ান গুলোই কপি করা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্স মালটা দেখেন, এটা অনেক রানিং মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা এটা বারোশো পঞ্চাশ টাকা ডর্জন
বারোশো পঞ্চাশ টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু বাংলাদেশি চুড়ি মানে।
বক্স। এটা অনেক রানিং আইটেম, সব বাংলা সব।
আর আপনার দোকানের নামই তো বাংলা চুড়ি ঘর না ভাই?
জি আমার বাংলা এই যে এটা আছে, এটা দেখাতে পারেন, তেরোশো টাকা জি ডর্জন।
হুম হুম। তেরোশো টাকা কি হ্যাঁ? তেরোশো টাকা ডর্জন।
হুম কালার আছে,
দেখেন অনেকগুলো কালার রয়েছে, তেরোশো টাকা ডর্জন করবে, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা হুম হুম।
ঠিক আছে। তারপরে আরো ডিজাইন আছে যেগুলো কম রেটেরও আছে, এগারোশো, এগারোশো চল্লিশ, এক হাজার টাকা মালও আছে ডর্জন, বুঝছেন?
আচ্ছা হুম হুম।
আমি যেগুলো এগুলো রানিং দেখেছি, এটা দেখাইছি, রেটও বলছি, ভিডিওতে রেট আছে।
আচ্ছা, এই আইটেম কত ভাই বলেন তো এটা? আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু রয়েছে।
যে এটা আসছে আজকে, এটা আজকে আসছে, এটা বারোশো পঞ্চাশ এক ডজন।
এটা কত টাকা ভাই? বারোশো পঞ্চাশ টাকা এক ডর্জন হবে, বারোশো পঞ্চাশ।
এই দুই প্যাকেটের দাম বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
ওকে, আর এখানে তো সাইজ মিলানো না ভাই, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ এরকম সাইজ মিলানো থাকে।
সাইজ তিনটা সাইজ, তিনটা সাইজ।
আর উপরে এগুলো তো কমন, এগুলো সবাই জানেন, এগুলো আগেও ছিল এখনো আছে, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এগুলো ছাড়া ভাই বাচ্চাদের চুড়ি তো আপনার কাছে অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা, বাচ্চাদের এগুলো আপনার আগে থেকে বেচছে, যে এগুলো এখনো চলে, ছয়শো টাকা ডর্জন, ডর্জন কালার আছে।
ছশো টাকা মানে ছশো টাকা ডজন মানে কি পঞ্চাশ টাকা বুক করে নাকি?
আর বাচ্চাদের চুড়ি এগুলো রমজানে বেশি চলে, বুঝছেন, এখন কম চলবে।
আচ্ছা আচ্ছা, অনেকে ভাই মেলা মাহফিল বিক্রি করে তো তাদের দরকার হয়।
এই তো আপনি আট দুই মাস পরে বাচ্চাদের চুড়ি যায়, এখন এইসব আইটেম বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই।
এই যে মালটা দেখেন দুশো চল্লিশ টাকা পিস।
দুশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এটা কিন্তু অনেকগুলা ডিজাইন আছে, কালার আছে।
আর দুশো চল্লিশ টাকার ভিতরে কোনগুলি কোনগুলো রয়েছে?
এই যে এটা দুশো চল্লিশ, এটা কিন্তু ডিজাইন আলাদা আলাদা ডিজাইন, বুঝা যাইতেছে না, প্রত্যেকটা দশটা কালার আছে।
দুশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, দেখেন সব দুশো চল্লিশ টাকা করে।
দুশো চল্লিশ, এটা দুশো ষাট টাকা, এটা আছে দুশো বিশ টাকা, এটা আছে আপনার দুশো ষাট টাকা, এটা ধরুন দুশো তিরিশ, দুশো তিরিশ টাকা, এটা দুশো টাকা, হ্যাঁ শুধু দুশো।
দুশো ষাট টাকা, দুশো বিশ টাকা, দুশো ষাট, দুশো তিরিশ টাকা। আচ্ছা, দুশো টাকা পড়বে ওটা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সবই বাংলাদেশি।
এগুলো আছে একশো আশি,
আবারও বলছি, এগুলো সবই কিন্তু বাংলাদেশি। ইন্ডিয়ান গুলো কি কপি করে বাংলাদেশের কারখানায় তৈরি হয়। আর ভাই কিন্তু সরকারি তো সংগ্রহ করে বিক্রি করে।
যে মালটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা টিকলি দুল সহ একশো পঞ্চাশ টাকা
তবে এখন চলতেছে এগুলোই, এগুলো রানিং মাল, এগুলো অনেক চলে।
এগুলো। আচ্ছা আচ্ছা,
যে মালটা আপনি দেখেন, মালটা অনেক রানিং।
এগুলো বর্তমানে কি পাঠাতে পারবেন ভাই?
হুম, মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি কি কুরিয়ার কন্ডিশনে মাল দেন?
কন্ডিশন নাই, কুরিয়ারে দিয়ে মাল টাকা দিয়ে দিবেন, মাল দিয়ে দিবেন, দিই নেই। কারণ আপনার এগুলো তো হলো মাল পাওয়া যায় না, বাংলা মাল না।
ও
আপনার কোম্পানি বিশ পিস মাল দেয় এক দোকানে, আপনার কন্ডিশনে দিলে আমি চার দিন পরে টাকা পাই।
আচ্ছা,
এর ভিতরে কোম্পানি মাল দিয়ে টাকা লেগে দাঁড়ায় থাকে,
ও আচ্ছা,
টাকা দেন, আগে ক্যাশ টাকা দিয়ে দিতে হয় বাংলা মালে। কারণ আমি আপনার কন্ডিশন দিয়ে, কিন্তু এর ভিতরে আপনি বারো পিস মাল নেন, কাস্টমার তো আরো আছে, আপনি না নিলে আরেকজন নিতেছে, মালটা পাইতেছে।
হুম।
কন্ডিশন হইলে আজকে ছাড়লাম, তিন দিন পরে টাকা আসে। আরো অনেক ঝামেলা করে আপনার এই করতোয়াতে,
বিষয়টা আমি বলে রাখি ভাই, আসলে আব্দুর রহিম ভাই যেটা বলেছে, বাইরের প্রতিষ্ঠান যা রয়েছে ভাই সবই তো বাংলাদেশ, সব বাংলাদেশি।
সব বাংলা সব।
আর ভাই কিন্তু এই প্রোডাক্ট গুলো কারখানার লোক বা মালিক যারা রয়েছে মহাজন, তারা ওনার কাছ থেকে। আর ভাই আমাকে বলছে উনি নগদ টাকায় মাল কিনে নগদ টাকায় সেল করে, আর তার কোনো দাম একটু কমে সেল করতে পারে নাকি ভাই?
আমি ভাই বাকি বেচছি, আমার এখনো চোদ্দ পনেরো লাখ টাকা মানুষের কাছে পাই, কিন্তু অনেক কাস্টমার আছে আপনার ইউটিউবের অনেক কাস্টমার আছে আমার টাকা দেয়নি, আপনার বাকি দিচ্ছি আমি।
আচ্ছা,
আপনার টাঙ্গাইলের রোকেয়া কসমেটিক্স, উনি ভিডিও দেখে মাল কিনছে, প্রথম দুই টিপ নগদ নিছে, পরের টিপ ওরে তিরিশ হাজার টাকার মাল পাঠাইছে, আমার টাকায় পাঠায় না।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি
এখন আমারও ব্লক মারে দিচ্ছে, টাকা দেয়নি। তো আমি বিশেষ করে মাল দিচ্ছি, উনি আমার টাকাটা দিচ্ছে, দিব কষি আর দেয়নি। ব্যাংক মানে সমস্যা হয়েছে, ডাচ বাংলা ব্যাংক দেয়নি, কালকে দিবে, এরপরে আর টাকাই দেয়নি, বুঝছেন?
এটা কোনো কথা ভাই?
হ্যাঁ, এই হলো অবস্থা। এই জন্য কম বেচুম কম লাভ করুম, মনে করেন মাল সেল বেশি।
ইয়েস। সো বন্ধুদেরকে বলে রাখি ভাই, হালাল ভাবে আপনিও ব্যবসা করেন, ভাইও ব্যবসা করেন। আপনার এই যে টাকাটা ভাই যে আপনি যে মেরে দিয়েছেন ভাই, এটা তো হারাম হয়ে গেছে। আর আপনি জীবনও ভাই ব্যবসা করে সফল হতে পারবেন না যদি অন্য মানুষের টাকা মেরে দেন। সে বন্ধুদেরকে বলে রাখি ভাই, কিন্তু কন্ডিশন না দিলে আপনি মাল টাকা পাঠাবেন, মাল চলে যাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
কাস্টমার দেখেন, আমি আপনার দেখাই তালিকাটা, আমি তো আর মিথ্যা কথা বলি না, আমি যে পাই মানুষের কাছে,
আপনি বিশ্বাস করেছিলেন উনি টাকা মেরে দিয়েছে, এরকম হয়েছে?
এ দেখেন কত পাই, তেরো লাখ একান্ন হাজার টাকা আমি পাবলিকের কাছে পাই। আর আমার কাছে কত পাই?
আচ্ছা, তিন লাখ নব্বই হাজার টাকা।
আমি পাবলিকের কাছে এই টাকাগুলো পাই, বুঝছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনার এখানে অনেকগুলো আছে আপনার ভিডিওর কাস্টমার, রবিউল ভাইয়ের ভিডিওর কাস্টমার আছে, বাকি দিছে, ভালো আছে, সবাই যে খারাপ তা না, ভালো কাস্টমার আছে না,
হুম আচ্ছা, আছে তো ভাই, ভালো না হলে তো হয়তো না।
খারাপ ভালো মিলে আছে আর কি।
তো বিষয়টা হচ্ছে ভাই, বাকি কিন্তু আপনি প্রথমে দেন নাই, সে প্রথম তিন চারবার মাল নিয়েছে, সম্পর্ক তৈরি হয়েছে,
হ্যাঁ, দুই তিন টিপ মাল নিছে, সম্পর্ক ভালো হয়েছে, এরপরে এক টিপ নিয়ে এই টাকাটা আটকে দিছে, আটকেছে তো আটকেছে, সে ব্লক মেরে দিছে আমাদের।
সে কি মনে করছে জীবনে টাকা দেওয়া লাগবে না নাকি?
দিব ওই যে মরলে, মরার পরে দিব, সমস্যা নাই,
ভাই ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, এই ধরনের প্রতারণা থেকে দূরে থাকবেন আর
আমরা দিতে পারি, আমরা দিই। আমাদের আমরা একটা মানুষ এক বছর মাল নিলে হঠাৎ করে বাকি চাইলে দিতে হয় ব্যবসার ইয়েতে, কিন্তু মাল নিয়ে যদি আর টাকাটা না দেয়, কারণ আমার তো এখন যাই টাঙ্গাইলে ওই দোকান থেকে টাকা আনা সম্ভব না।
বিপদে ফেলে। হুম হুম
আপনি ভিডিওতে যদি টাঙ্গাইলের কাস্টমার আছে, আর রিমেল নামের একজন আছে, উনি মধুপুরের, আপনার ভিডিওর কাস্টমার, ক্যাশ টাকা মাল নেয়, উনি আগে টাকা পাঠাই দেয়, মাল আমি পরে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এমন আছে মাল টাকা পাঠাইছে পনেরো দিন পরে মাল নিচ্ছে, মালটা আসেনি। এই যে চুড়িটা, ভেলভেট চুড়িটা, যে এটা, এটা উনি একশো পিস চাইছে, মানে একশো পিস না দুইশো পিস, তো আবার ঈদের পর তো বন্ধ গেছে না, টাকা আগে পাঠাই দিচ্ছে, আমি ওনার মাল পরে দিচ্ছি, উনি কিছুই বলেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম
কিন্তু ওই টাঙ্গাইলের কাস্টমারই, ওই যে আপনার বললাম রোকেয়া কসমেটিক্স ধনবাড়ি, উনি আমার টাকা মাইরা দিচ্ছে।
হুম হুম টাকা পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেন। এই জন্য বলছি আমি, ও কি চকে আসবে না, আমার চকে আসে না। আপনি
আসে তো এরকম অবস্থা আর যাই আসে, গত রমজানে অনেকজনের টাকা রেখে দিছি না সিস্টেমে, আসছে টাকা রেখে দিছি, মাল দিনে কি করবো, আমার তো ব্যস্ত,
আচ্ছা, হুম হুম বাস্তব, ইয়েস। আপনি তো কোম্পানির কাছে মাল সেল করেন, মানে আপনার মনে হয় এই একটা আইটেম বিক্রি করে দুই টাকা তিন টাকা লাভ হয় না, কয় টাকা লাভ হয়, এরকম হয় নাকি?
এটা কয়ে লাভ নাই, এটা কয়ে শেষ।
এরকমই লাভ হয় আর কি। ওকে ভাই, আর কিছু আপডেট জানতে জানাই দেন ভাই। তারপর আচ্ছা, এগুলো দুশো টাকা পিস পড়বে।
সেগুলো দেখেন, এটা দুশো টাকা পিস,
আচ্ছা, তারপর
এটা আছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
এগুলো আজকে আসছে, বুঝছেন, আজকে আসছে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আগেরও কিছু আছে, এগুলো আজকে আসছে।
দর্শকদের বলে রাখি ভাই, কন্ডিশনে দেয় না এর জন্যই কিন্তু, মানে কোম্পানিকে টাকা দিতে হয়, সন্ধ্যার সময় কোম্পানি টাকা দিতে হয়, নগদ টাকা সেল হবে, নগদ টাকা দিতে হবে।
হম কন্ডিশনে দেওয়া যায়, দেখা গেছে মালে লাভ করে দেয় যারাই দেয়, বুঝেন নাই?
আচ্ছা।
আমি ব্যবসায়ী মানুষ তো, সোজাসুজি হলে আমি ওনার কন্ডিশনে দিব, কিন্তু এখন দেখা গেছে আমি দশ টাকা লাভ করলাম।
হুম
কন্ডিশনে তো সব মাল আমি আপনারা ভিডিওতে দেখাইতেছি না, অনেকগুলো মাল আছে, ঠিক আছে, তিন দিন পরে টাকা আসবে, আমি বাকি দশ টাকা বাকি লাভ করতেছি।
হুম হুম হুম। আচ্ছা, এরকমও হয়।
হ্যাঁ, অস্বাভাবিক বিষয়, এখন কে করেন, অনেকজন নাও করতে পারে, অস্বাভাবিকের কিছু নাই।
হুম হুম হুম, বুঝতে পারছি। তবে নগদ টাকা পাঠায় দিলে চলে যাবে। অনেকে কন্ডিশন কেমন হয় ভাই, কন্ডিশন একটা কেমন হয় যে আমি নগদ টাকা পাঠায় দিচ্ছি মাল আসবে কিনা, এই ভয়ে মানুষ।
হ্যাঁ, নগদ টাকা হলে রেসপেক্টটা ভালো। আর চক বাজারের টাকা কেউ মারে না, চকের দোকানদার কারো টাকা মাইরে দিব।
ইয়েস ভাই, মারবে কিভাবে? আপনি টাকা মারি কই যাবেন আপনি? আমি তো আছি এখানে।
চাইনিজরা আগে টাকা নেয় তারপরে মাল দেয়।
হ্যাঁ হ্যাঁ, চায়নাতে।
চায়নাতে আগে টাকা দেয় এরপরে মাল দেয়, কত হাজার দূর, যদি সে মাল না দেয় এই বয়সে মানুষ ব্যবসা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভয় তো ব্যবসা দেখলে।
আগে কিন্তু টাকা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তো বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা আমার এই উত্তরবঙ্গের থেকে পাঠায়, চায়নাতে তিন লাখ দশ লাখ বিশ লাখ টাকা পাঠাই দেয়, এরপরে মাল দেয়।
হুম, বিশ লাখ টাকা পাঠায়। ইয়েস।
আপনি খবর নিয়ে দেখেন।
তো রিয়েল ব্যবসা ভাই, রিয়েল ব্যবসা আপনার সাথে কিভাবে ব্যবসা করতে, টাকা পাঠায় দিচ্ছে, মাল চলে যাচ্ছে।
এরপরে আপনার সবাই ভালো না, আবার সবাই খারাপও না।
হুম,
আমার সাথে আপনার যদি দুই নম্বরই হয় ভিডিও, আপনার ভিডিওতে আছে, নিচে বলবো যে ভাই উনি আমার সাথে ওই ধরনের কাজ কারবার করছে,
এরকম কমেন্ট কোনো সময় পায় নাই যে ভাইয়ের কাছে বিশ হাজার টাকা পাঠাইছি মাল দিই নাই, এরকম হবে না ইনশাল্লাহ।
মাল দেয় না। চকে এরকম কেউ করেও না, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে ধারণা দেন ভাই। অনেক খাওয়া কথা বলেছে, সবাই ক্ষমা সুন্দর দেখবেন ভাই কিন্তু রিয়েল কথা বলেছে, যেগুলো চকবাজারে এই প্রোডাক্টটা দেখান তো নতুন আসছে মনে হচ্ছে।
এটা একশো বিশ টাকা পিস,
একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
কালার আছে।
দেখেন চমৎকার, এগুলো কিন্তু আপনি ইজিলি দুইশো টাকা আড়াইশো টাকা সেল করতে পারবেন।
এইসব মালগুলো সিজন এই যে এক এক দেড়টা মাস পরে ভিডিও করার সময়ও পাবো না।
হুম হুম, মানে মাল এত সেল হবে আসলে।
আপনার এই যে সিজনে যে ভিডিও গুলো, এগুলো মাল দিতেও তো পারি না, কত কাস্টমার, অনেক মাল দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে দেখে
এই যে এগুলো দেখেন, এগুলো এগুলো একশো ষাট টাকা পাতা, হ্যাঁ এগুলো চলতেছে বাহুবলী।
একশো ষাট টাকা পাতা। আচ্ছা আচ্ছা, এগুলো যা দেখতেছেন সব একশো ষাট টাকা পাতা, একশো দশ টাকা পাতা, পুরো পাতা একশো দশ টাকা, একশো টাকা।
এগুলো আছে একশো দশ টাকা পাতা, জি। এগুলো আছে একশো টাকা, এই ছোটগুলো সত্তর টাকা। এগুলোর মধ্যে ডিজাইন আছে, যখন কাস্টমার ফোন দিবে এগুলো দেখা মনে বললে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এদিকে দেখেন ভাই।
সীতাগুলো দেখেন,
আচ্ছা এদিকে আসেন ভাই, নিচে আসেন, এদিকে আসেন। আহ আব্দুর রহিম ভাই, এটা কত করে ভাই?
এটা হলো ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস পড়বে, ষাট টাকা পিস পড়বে, ষাট টাকা পিস পড়বে। এই গহনাগুলো আপনি দেড়শো টাকা সেল করতে পারবেন।
এই সোকারটা আজকে আসছে একশো নব্বই টাকা, এটাও রানিং মাল, জি।
কত টাকা ভাই এটা? একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা না ভাই? আচ্ছা আচ্ছা, তারপর সে
তারপরে পাঁচ ফুল, এটা তো আগেও বিক্রি করছে, এটা হলো একশো সত্তর টাকা বিক্রি করি, এক সত্তর টাকা
হুম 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 একশো সত্তর টাকা বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচ কিলো বলা হয়।
পাঁচ ফুল, এগুলো চলে সবসময়।
হুম হুম, তারপরে দেখান
তারপরে হলো শীতেগুলো আসতে আসছে যেগুলো, এটা দুইশো টাকা, জি।
এগুলো কত করে ভাই? দুশো টাকা। এখানে সবই একই রকম দাম, দুশো টাকা পড়বে।
এই যে এটাও দুইশো টাকা, দুইশো টাকা।
দেখেন এগুলো দুশো টাকা,
এই মালটা দেখেন, এটা দুইশো বিশ টাকা, হ্যাঁ কালার আছে।
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা পড়বে।
হুম।
দেখেন চমৎকার,
তারপরে এটা একশো, এটা আছে একশো নব্বই টাকা, হ্যাঁ।
একশো নব্বই,
তারপরে এটা একশো নব্বই, এটা একশো সত্তর, এগুলো একশো সত্তর টাকা।
হুম আচ্ছা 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 কি কি সম্পর্কে ধারণা দেন?
আরো ডিজাইন আছে।
কি কি সম্পর্কে ধারণা দেন? আর এখানে কি, এগুলো কি?
হ্যাঁ, এই বাবুলিটা দেখেন, এই বাবুলিটা চলে পঁচানব্বই টাকা পিস। এই যে এটা, হ্যাঁ পঁচানব্বই।
শুধু পঁচানব্বই টাকা। আচ্ছা, একসময় বাহুবল খুব বেশি চলছে।
হ্যাঁ এগুলো এখনো চলে এগুলো।
একশো পঁচানব্বই, শুধু পঁচানব্বই সরি।
এটা পঁচানব্বই কালার ছয়, তিনটা গোল্ডেন কালো স্টিল আর পাথরের কালার আছে।
আচ্ছা ওকে, হুম আচ্ছা হুম ভাই এগুলো এগুলো হিসাব কিন কত করে?
এটা আছে একশো তিরিশ টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ। এই এগুলো হিসাব পেন হলে একশো দশ টাকা পাতা, সিঙ্গেল পাতা।
একশো দশ টাকা পাতা।
আর যেটা নেবেন একশো দশ। আর ডবল পাতা আছে এক ডজনের গুলো একশো ষাট সত্তর এগুলো।
আচ্ছা আচ্ছা হুম ওকে, আসেন আমরা এদিকে দেখি।
আমি আপনার একটা মালা দেখেন, মালা এদিকে আছে, মালাটা দেখেন, যে মালাটা দেখেন, এটা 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 নতুন আসছে, এটা একশো দশ টাকা,
মালা, কোন মালা? চমৎকার ভাই, এটা নতুন আসছে। কেমন দাম ভাই? সো বন্ধুরা ভিডিওটা সবাই শেয়ার করবেন আর আমাদের পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর জন্যই নতুন নতুন যখন মাল আসে চকে আমরা কিন্তু দেখিয়ে দিই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই কেমন দাম দিচ্ছেন এটা ভাই?
একশো দশ।
একশো দশ।
কালার আছে গোল্ডেন, এই যে কালার ছয়টা কালার আছে, আরো কালার আছে।
আচ্ছা আচ্ছা দেখেন তিনটা কালার না ভাই? ছয়টা কালার থাকবে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা কেমন দাম?
আর এটা নতুন আইটেম, একই দাম
একশো দশ।
জি একশো দশ।
একশো দশ টাকা পেয়ে যাবেন হোলসেল দামে। আচ্ছা ভাই এখানে কিছু আইটেম রয়েছে, এগুলো বলে বলেন একটু আইডিয়া দেন।
ও বিছেগুলো দেখাই, এটা আছে কোমরের বিছে, একশো বিশ টাকা পিস, বিশ, একশো বিশ।
দেখেন কত করে ভাই? একশো বিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এই যে,
কোমরে বিছা একশো বিশ টাকা পিস পড়বে।
এই যে দেখা যায়
দেখেন চমৎকার। কোমর বিছা তো অনেক আছে ভাই আপনার কাছে।
অনেক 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 আছে। আরো সামনের দিকে আইটেম বাড়বো,
হুম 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 আপনি অর্ডার করবেন পেয়ে যাবেন, সামনে আর কিন্তু বাড়বে ভাই।
আইটেম কমতেছে না।
আচ্ছা দেখিয়ে দেন ভাই, এটা কত করে দিচ্ছেন?
এই যে এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
বড় আছে কিন্তু মালটা, দেখেন ভালো করে দেন, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা অনেক বড় ভাই, অনেক বড়। আর আপনার কাছে বিছা মনে হচ্ছে মনে হয় পঞ্চাশটার বেশি আছে নাকি আরো বেশি?
ভিসা এখন একটু কম, কিন্তু আপনার সামনে সিজন আসতেছে তো আসবে।
আরো বেশি আসবে।
হ্যাঁ ভিসা এখানে দেখেন নাই, এইদিকে ক্যামেরাটা ফিরান, এখানে অনেক ভিসা পড়ে রয়েছে, সবই ভিসা, এগুলো সব ডিজাইন।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো বেশি পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা সব বিষয়। আচ্ছা বিষয়টা হচ্ছে ভাই আপনার কাছে হোলসেল দাম সব পেয়ে যাবে ইনশাআল্লাহ।
সামনে যখন আবার সিজন আসবে, হুম হোলসেল, হোলসেলে বেশি।
তারপর আর কিছু এখানে কিছু কালেকশন রয়েছে, এগুলো যদি দেখাতে পারেন ভাই, দামটা বলতে পারেন।
মালটা আছে একশো চল্লিশ টাকা, জি।
একশো চল্লিশ টাকা। আচ্ছা তারপরে
তারপরে এটা আছে একশো বিশ টাকা, জি একশো বিশ।
একশো বিশ টাকা। ওকে,
এটা আছে একশো দশ, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে এই মালটা সবচেয়ে রানিং, একশো একশো টাকা।
কত টাকা ভাই? এগুলো কিন্তু দেড়শো দুশো টাকা সেল করা যায়।
এই যে এই মালটা রানিং একশো চল্লিশ, জি।
একশো চল্লিশ টাকা। আচ্ছা
আর এটা আপনি একশো পঁয়ত্রিশ টাকা বেশ ধরে দিব।
ও মানে আপনার কাছে যতগুলো প্রোডাক্ট দেখালেন কোয়ান্টিটি যদি বেশি নেয়, মানে একশো পিস পঞ্চাশ পিস, মানে পাইকারিতে তারা পাইকারি সেল করবে, আর কম বেশি হবে আর কি ইনশাআল্লাহ।
পাঁচটা পাঁচ টাকা এদিক সেদিক, এই পাঁচ টাকা এদিক সেদিক, সব মাল না আবার।
আচ্ছা এগুলো কত করে? হম এটা কেমন কেমন এগুলো কেমন দাম ভাই?
চুড়িগুলো এক দামে, এগুলো একশো টাকা পিস
একশো টাকা। তো এই চুড়ি কি এখন থেকে আপনার কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে কিনা?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
আচ্ছা এগুলো একটু ধারণা দেন তো ভাই, এক দোকানে এগুলো।
এগুলো এখন অ্যাভেলেবেল, সিজনে অ্যাভেলেবেল থাকে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা বলেন, এগুলো বলেন।
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা মোট, মোট।
পঞ্চাশ টাকা মোট। কালার হবে দেখেন অনেকগুলো কালার হবে।
কালার অনেক কালার। এটা আছে, এটা সত্তর টাকা, এটা সত্তর টাকা, এটা নব্বই টাকা।
পঞ্চাশ টাকা মোট পড়বে, সত্তর টাকা মোট। মানে আপনারা এই দোকান থেকে এই প্রোডাক্টও পেয়ে যাবেন নব্বই টাকা,
হ্যাঁ, এটা আছে সত্তর টাকা ছোটদের।
সত্তর টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা সত্তর, নব্বই, এটা ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা হুম হুম এগুলো ষাট টাকা করে।
এই মালটা দেখেন, এটা এটা সত্তর টাকা।
আচ্ছা এই মালটা কত করে ভাই? সত্তর টাকা পার মুঠ।
হ্যাঁ, হাফ পার মুঠ সত্তর।
এগুলো কিন্তু দুশো আড়াইশো সেল হয়।
এটা পঁচাত্তর।
এগুলো কি ভাঙবে নাকি? ভাঙা দিলে ভাঙবে?
না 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 ভাঙবো না, আপনি ফালাই দেন না, এটা ভাঙবো না, এটা টিনের, এটা হলো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে? পঁচাত্তর টাকা পড়বে। অনেকগুলো কালার রয়েছে, ষাট টাকা পড়বে।
যে এটা ওটা ছোট আছে, ছোট ষাট টাকা। জি, তারপর আপনার এই যে এগুলো দুশো আশি টাকা বক্স, বক্স।
আচ্ছা আচ্ছা, আর বিয়ের সেট গুলো দুইশো আশি টাকা বক্স পড়বে।
হ্যাঁ, কালার আছে, কালার দেওয়া যাবে, ব্লু, লাল, আরো কালার আছে।
হুম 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 আচ্ছা,
এটা আছে আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুশো চল্লিশ।
আচ্ছা,
এগুলো আছে একশো তিরিশ টাকা মোট।
একশো তিরিশ টাকা মোট পড়বে।
হ্যাঁ, কালার কালার গুলো দেখা, এই যে কালার আছে।
হুম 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 এগুলো কিন্তু এগুলো কালার থাকবে, একশো তিরিশ টাকা মোট পড়বে।
হুম, আর এটা তিনশো ষাট টাকা বক্স, বক্স।
তিনশো ষাট টাকা বক্স পড়বে।
জি, আর এই চুড়িটা দেখেন, এটা কাঁচা চুড়ি আছে।
আচ্ছা আচ্ছা, কাঁচা চুড়ি পাওয়া যায় ভাই?
হ্যাঁ, কাঁচা চুড়ি হলো ছয়শো বিশ টাকা এক নম্বরটা, আর এটা হলো চারশো বিশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম চারশো বিশ।
হ্যাঁ, এটা আবার এক নম্বর কালার মিলে দিলে বেশ।
এগুলো এক নম্বর দুই নম্বর বুঝবো কি হয় ভাই?
এটা টাকার উপরে, আর টাকা দিবেন আপনি।
টাকার উপরে, কালেকশনের উপরে বুঝবো না ভাই?
চক বাজারের দোকানদাররা চারশো বিশ টাকার মাল ছয়শো টাকা বেচে না, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি। এই সব মানে কম বেশি একই দামে থাকে, পাইকারি দামে একই দামে।
এখানে তো আপনি দোকানদারি করতে আসছি, এখানে দুই নম্বরই করার কোনো চান্স নাই, বুঝেন না?
আচ্ছা, আমরা আর কিছু প্রোডাক্ট যেগুলো দেখালাম আপনারা এগুলো সব প্রোডাক্ট পেয়ে যাবেন।
আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো দেখাইতে পারি না।
ভাইয়ের বসেন আপনি, আমি বলি যারা রিয়েল ব্যবসায়ী তারা অনেকেই ভাইয়ের সাথে যুক্ত হয়েছেন। এ পর্যন্ত প্রায় আপনার মনে হয় চার পাঁচশো যদি ভিডিও করে থাকি, প্রত্যেকটা ভিডিও মিলে প্রায় বিশ লাখ মানুষ আপনাকে চেনে ঢাকা শহরে, যারা বাংলাদেশের।
হুম, চেনে চেনে।
ভাইয়ের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যারা রিয়েল ব্যবসায়ী বাংলা চুরি ঘরের গ্রুপ রয়েছে, আপনি ভাইকে ফোন করবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে।
গ্রুপ আছে, বাংলা চুড়িদারের গ্রুপ আছে।
একমাত্র আমাদের আব্দুর রহিম ভাই এমন একটা পার্সন যারা এই যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছবির উপরে প্রাইস দেওয়া রয়েছে।
হুম,
আপনি হোয়াটসঅ্যাপে গ্রুপে নক করবেন, ওনাকে স্পেশালি প্রত্যেকটা ছবির দাম সহ পাঠিয়ে দেওয়া হবে।
দাম দিই না মানে দাম জানতে চাইলে দিয়ে দিই, দাম থাকে থাকে, কারণ বাংলা মাল তো দাম উঠানামা করে।
দাম জানতে চাইলে দিয়ে দেওয়া হয়। আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ ভাই, খুব বেশি উঠানামা করে না।
এখন আমি রেট দিয়ে রাখলাম আরো আগে
যেমন একটা প্রোডাক্ট যদি এখন দিচ্ছেন একশো পঞ্চাশ টাকা, তাহলে পাঁচ টাকা বাড়বে, তাছাড়া খুব বেশি উঠানামা করে না, অনেক টাকা হয়।
পাঁচ টাকা এদিক সেদিক, পাইকারি মালে পাঁচ টাকা হলে অনেক টাকা।
যাই যখন যে দামটা হয় তখন সেটা জানানো হয়। আপনি হোয়াটসঅ্যাপে গ্রুপে অ্যাড হয়ে গেলে ব্যবসা ভাইয়েরা অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর আপনারা যেটা ভিডিও শুরুতে আমি বলেছি, আসলে এই প্রথম আমি জানতে পারলাম যে আমার যারা দর্শক, আমার যারা সাবস্ক্রাইবার ভিডিওগুলো দেখে, এটা খুবই দুঃখজনক যে আব্দুর রহিম ভাই টাকা মেরে খেয়েছে। আমি ভাই খুবই আফসোস প্রকাশ করছি ওই সকল দর্শকের জন্য যারা আমরা আপনাদের জন্য কষ্ট করে কাজ করে এত উপকার করতেছি। ভাই আপনি চক বাজারে আসলে তিন চার হাজার টাকা খরচ হবে, সে খরচটা বেঁচে যাচ্ছেন। দোকানে বসে অর্ডার করবেন, ভাই কিন্তু মালগুলো পাঠিয়ে দিবে, আপনার লাভটা কিন্তু ওই মালের পর কিন্তু পড়ে যাবে। সুতরাং আপনারা ভাইয়ের টাকা, যে টাকা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই টাকাটা ফেরত দিবেন, আমি খুশি হব ইনশাল্লাহ। আপনার যদি মানবিকতা থাকে ইনশাল্লাহ টাকা ফেরত দেবেন ইনশাল্লাহ।
উনি, আমি বলি রোকেয়া কসমেটিক যেটা টাঙ্গাইলের ধনবাড়ির কাস্টমার, উনি যেমনি চাইছে আমি এমনি মাল দিয়ে দিচ্ছি, টাকাও দেয়নি, বুঝছেন?
হ্যাঁ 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 আচ্ছা,
আরেকজন আছিল পঞ্চাশ হাজার না চুয়ান্ন হাজার টাকার মাল আমি টাকা বাদি দিয়ে দিচ্ছি আপনার এই ভিডিওর কাস্টমার, পাইকারি।
হ্যাঁ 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 আমি তো আমি আমি ছাড়া তার কেউ ভিডিও করি না আপনার, শুধু আমার চ্যানেলে।
না না আমি করি না, ভিডিও করি না।
আচ্ছা বুঝতে পারছি। সুতরাং যারাই মাল নিচ্ছে সব আমার আমার দর্শক।
যে আপনি আজকে তো ধরে লয়ে গেছেন ভিডিও করার লাগে,
এখন যারাই আমার কাছ থেকে আমার আপনার কাছ থেকে মাল নিচ্ছে সব আমার দর্শক। সুতরাং এটা আমার একটু কখনো শেয়ার করে না এই বিষয়টা, আজকে শেয়ার করছে এই ভিডিওর মাধ্যমে। ওই ভাইকে আমি বলতেছি, ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আপনি বিবেক একটু বাধা দিবে, কারণ এটা পাইকারি প্রতিষ্ঠান। আপনি তিরিশ হাজার টাকার মাল নিয়েছেন, ভাইয়ের মনে হয় দুই হাজার টাকাও লাভ হয় নাই, আপনি আঠাশ হাজার টাকা ওনার কলাকে মেরে দিয়েছে। সুতরাং আপনি টাকাটা দিয়ে দেন, ভাই খুশি থাকবে আর আপনার ব্যবসা বরকত হবে ভাই, ঠিক আছে। আর কি বলছিলেন ভাই, আবার বলেন একটু নামটা বলেন।
আর কিছু বলার নাই। আরেকটা হলে এখানে নেটওয়ার্কের সমস্যা, আপনার ওই গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইটাতে কল দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আবার আচ্ছা আমি কার্ডটা আছে না, কার্ডটা আব্দুর রহিম ভাই, এখানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছি কোন নাম্বার,
আর একটা একটা নাম্বার বাদ,
কোনটা আপনি কোন নাম্বারে ফোন করলে পাওয়া যায়? মূলত এখানে কলে নেটওয়ার্ক পায় না, মানে যখন আপনি গ্রামীণ ফোনে ফোন দিবেন সেক্ষেত্রে নেটওয়ার্ক নাও পেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে হবে।
আপনি নাম্বার গুলো খোলা থাকে, বাইরে যাইলে আবার ওই মিস কল অ্যালার্ট হলে নাম্বার চলে আসে, তখন আমরা ফোন ব্যাক দিই।
ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে। ওকে, অর্থাৎ এই নাম্বারটা দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা আছে বাউন্ন, একটা বাউন্ন, একটা আছে গ্রামীণ, একটা আছে বাংলালিংক, দুইটা নাম্বারই কিন্তু আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন।
আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আব্দুর রহিমেরটা,
আব্দুর রহিম, ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ গ্রামীণ
আর যেটা জিরো জিরো নাইন এটা দোকান, এটা কি?
দোকানের নাম্বারে ছিল, এখন তো নেট নাই এখানে সব
আচ্ছা বুঝতে পারছি। আপনারা প্রথমে আমরা দিয়ে রাখবো, এই নাম্বারে ফোন করবেন। আর আবারও বলছি, যে সকল ভাই ভাইয়ের সাথে ব্যবসা করতে চান, ভাই কন্ডিশনে মাল বিক্রি করে না, এর জন্যই আপনার টাকা পাঠাবেন, মাল চলে যাবে। এমন হবে না যে টাকা পাঠিয়েছেন মাল যাবে না। সকাল দশটার সময় অর্ডার করবেন, আপনি আগামীকালে মাল পেয়ে যাবেন, বা সন্ধ্যার সময় যদি অর্ডার করেন মাল চলে যাবে।
অবশ্যই অবশ্যই। আর আমাদের বাংলা মাল আপনি না চললে রিটার্ন আছে, এটার জন্য কোনো সমস্যা নেই,
মানে এখান থেকে আপনি বিশ হাজার টাকার মাল নিয়েছেন, যদি কোনো প্রোডাক্ট না চলে সেক্ষেত্রে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে।
দিয়ে দিবেন। আবার এই ধরেন এই মালটা নিচ্ছেন, ভাঙা পড়ছে একটা দুল, এটা নিয়ে আসলে চেঞ্জ করে দিই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কোনো প্রোডাক্ট যদি নষ্ট হয়, ভাঙে ভেঙে যায়, যত মাল আছে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ আছে,
যত মাল আছে দোকানে, দোকানে যত মাল আছে এক্সচেঞ্জ আছে। আর হলো আরেকটা হলো যে আপনি মাল নিছেন, বেচতে পারতেছেন না, এক সপ্তাহের ভিতরে রিটার্ন দিয়ে দিবেন, দিয়ে অন্য মাল নিয়ে যাবেন।
অন্য মাল নেওয়ার ব্যবস্থা রয়েছে। ওকে ভাই, ধন্যবাদ।
কারণ আমি চৌষট্টি জেলাতে মাল বেচি, উত্তরবঙ্গে চলে চলে না, কিন্তু দক্ষিণবঙ্গে চলে।
দক্ষিণবঙ্গে চলো, ইয়েস,
সিলেটে যে মাল চলে এটা আবার কক্সবাজার চলে না, ঠিক আছে।
হ্যাঁ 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 ওকে রহিম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন। আর বর্তমানে রহিম ভাই না থাকলেও কিন্তু দোকানে কে কে থাকবে? আর আব্দুর রহিম ভাই না থাকলে পরে আমাদের এ ভাই থাকবে, আর মাহফুজ ভাই থাকবে,
ওখানে মাসুম মাহফুজ মাহফুজ ভাই আছে, মাহফুজ ভাই এমএ না, এমএ থাকে না, পড়ালেখা করে না।
এ ভাই থাকবে না? আচ্ছা যাই হোক,
আরেকজন আছে সে বাড়িতে।
ফোন করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দোকানের আপনার সাড়া ইয়ে দেখাই দেন যে দোকান,
হ্যাঁ তো বাংলা চুড়ি ঘর ভাই, সহজ ঠিকানা, বাংলা চুড়ি ঘর, ওই নন্দকুমার দত্ত রোড যে গলি রয়েছে এই গলিতে ভিতরে আসবেন। এই যে গলি দেখতে পাচ্ছেন, এই গলিতে ভিতরে আসবেন, মসজিদ গলি বলা হয় এটাকে, ছোট মসজিদ না ভাই,
হ্যাঁ ছোট মসজিদের পিছনে।
ছোট মসজিদের পিছনে ভাই। বিশেষ করে ভিডিও কলে মাল দিবেন, টাকা না টাকা পাঠিয়ে দিলে মাল চলে যাবে ইনশাল্লাহ।
বেশি কাস্টমার লাগে না। আপনার মনে করেন যত ভিডিও এত মানুষ দেখে, এর মধ্যে এক হাজার কাস্টমার মাল নিলে মাসে আর লাগে না।
শেষ করা যায় ভাই। ভিডিও দেখে এক লাখ ভাই, এক লাখে এক লাখ কাস্টমার আসবে না,
হ্যাঁ, অনেক, সাত লাখ না আট লাখ প্রথম ভিডিওটা দেখছে,
ভিডিও হয়েছে। সুতরাং আপনি দুশো কাস্টমার অর্ডার করলে ইনশাল্লাহ মাল শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যায়।
তবে শুধুমাত্র পাইকারি যারা অর্ডার করতে তারা যাই নেবেন, নতুন ব্যবসায়ীদেরকে সাহায্য করবেন ইনশাল্লাহ।